রিসিপশনটা ভিডিও করা হলো না রে। চলে এসেছে আমার মিস। এর আগেরবার পিঙ্ক কালার ছিল না?
হ্যাঁ,
এর আগেরবার পিঙ্ক কালার ছিল না? এবার অর্ডার কোন দিকে?
এই দিক দিয়ে ঢুকতে হবে।
এরা একটা মজা ছিল। চলো এদিক দিয়ে ঢুকি আসো।
হ্যাঁ,
এটাই হচ্ছে সেই fantasy kingdom.
কি করবো না? আচ্ছা ঠিক আছে।
A bro, what is your feel?
আচ্ছা ভাই, তাহলে থাক, বাদ দে। না না, প্যারা ভাই, প্যারা পরে লইতে পারবো না, বুঝছেন? পরে আর বাদ দেন।
Come on bro.
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আপনার মেয়ে আপনি খারাপ না।
হ্যাঁ ও ব্রো,
মাইর আছে আড়াই।
<laughs> বসকায়া দিছে একদম। ও বাঁধনকে তো সেই সুন্দর দেখা যাচ্ছে। বাঁধনকে একটু জুম করে রেখে দিই আমার কন্টেন্টের মধ্যে। এ মালের লগে একদিন আমার ঝগড়া লাগছিল মিয়া। এই সিকিউরিটি গার্ড আছে না, এর লগে সেদিন আমার সেই ঝগড়া লাগছে আমার বিয়ার সামনে। মানে বাইক রাখছি প্রবলেম কে রে, ভেতরে এত প্রবলেম কে?
আরো তো বহুত খরচ আছে রে বাল, এনে আসাই তো আসাই তো ফাউল হয়ে যায়।
হুম। ভাই মনে করেন আমার হিসাবে ওই ইয়াতে যাওয়াটা সবচেয়ে বেটার আছে, ড্রিম হলিডেতে যাওয়া বেটার আছে।
ড্রিম ওয়ার্ল্ডে বেটার তুমি বলতিছো বেটার?
হ্যাঁ।
আমি তো কই বেটার না।
যে কিন্তু ভাই,
ভাই ড্রিম ওয়ার্ল্ডে আমি গেছি না, আমি জানি তো ভাই।
আমি তো গেছি, কিন্তু ড্রিম হলিডেতে ভাই মনে করেন ইয়াটা বেশি।
কি বেশি?
ডিজেটা বেশি অতিরিক্ত।
বালের ডিজে নে ওই মানে তুমি।